আমরা ডক্টর ইউনূসের সরকারকে বলবো, আপনারা ক্ষমতা নিয়ে বলেছিলেন জনগণ যেটার বিরোধিতা করবে আমরা সেটা করব না। আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, বাংলাদেশের আঠারো কোটি জনগণ চাই ওই মোস্তফা সারোয়ার ফারুকীকে গলা ধরে সরকার থেকে বের করে দিতে হবে। তার কারণ কোন আওয়ামী দালালকে আমরা সরকারে দেখতে চাই। আমরা বলি আসিফ মাহতাব স্যার যদি উপদেষ্টা নিয়োগ দিতে পারেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে সেলুট দেবে, এই দেশের মানুষ আপনাদের জন্য দোয়া করবে। আর যদি আপনাদের উপদেষ্টার প্রয়োজনই হয়, আমাদের প্রিয় ভাই ডাক্তার মিজানুর রহমান আজহারীকে উপদেষ্টা বানান। ভারত থেকে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে যেই সরকার বাংলাদেশে গঠন করা হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, এই সরকারের ভেতরে এমন কিছু লোককে উপদেষ্টা বানানো হচ্ছে যারা পরিষ্কার আওয়ামী স্বৈরাচারের দালালি করেছে। তার মধ্যে অন্যতম হলো মোস্তফা সারোয়ার ফারুকী, যে গণজাগরণ মঞ্চের একজন কর্মী। আল্লামা আহমদ শাহ শফিকে বলেছিল তেতুল হুজুর, হেফাজতকে মারার পরে বলেছিল জঞ্জাল পরিষ্কার হয়ে গেল। তার স্ত্রী তিশার মাধ্যমে বঙ্গবন্ধুর বায়োপিক তৈরি করেছে। তারপরে আওয়ামী এমপি মন্ত্রীদের সব সময় তেল আর পামের উপরে রাখতো। আমরা পরিষ্কার করে বলি, ওই আওয়ামী লীগের দালালদেরকে সরকারে জায়গা দেওয়া মানে হলো এই চব্বিশের স্বাধীনতার সঙ্গে গাদ্দারি করা। আমরা ডক্টর ইউনূসের সরকারকে বলবো, আপনারা ক্ষমতা নিয়ে বলেছিলেন জনগণ যেটার বিরোধিতা করবে আমরা সেটা করব না। আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, বাংলাদেশের আঠারো কোটি জনগণ চাই ওই মোস্তফা সারোয়ার ফারুকীকে গলা ধরে সরকার থেকে বের করে দিতে হবে। তার কারণ কোন আওয়ামী দালালকে আমরা সরকারে দেখতে চাই। আপনারা যদি প্রয়োজন হয় সরকারের মধ্যে জায়গা দেন আমাদের প্রিয় ভাই আসিফ মাহতাব স্যারকে। যে আসিফ মাহতাব স্যার ছাত্রদের সঙ্গে রাজপথে নেমেছিল, জেলখানায় বন্দী হয়েছে, কষ্ট সাধন করেছে, ছাত্রদের সঙ্গে মাঠে নেমে জুলুম নির্যাতনের শিকার হয়েছে। আমরা বলি আসিফ মাহতাব স্যার যদি উপদেষ্টা নিয়োগ দিতে পারেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে সেলুট দেবে, এই দেশের মানুষ আপনাদের জন্য দোয়া করবে। আর যদি আপনাদের উপদেষ্টার প্রয়োজনই হয়, আমাদের প্রিয় ভাই ডাক্তার মিজানুর রহমান আজহারীকে উপদেষ্টা বানান। কারণ আজহারী ভাই যদিও মালয়েশিয়ায় ছিল, তিনি এক নম্বর ব্যক্তি যিনি ফেসবুকে প্রথমে পোস্ট করেছিল শুধু কোটা সংস্কার নয়, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে। এবং তার পোস্টের পরই ছাত্র জনতা ফুঁসে ওঠে, রাজপথে নামে আন্দোলন করে। আজহারী ভাইকে উপদেষ্টা বানান। তারপরে বিদেশের মাটিতে থাকে পিনাকি দাদা, ইলিয়াস ভাই, কনক সারোয়ার, এই সাংবাদিকগুলো এই স্বাধীনতার যুদ্ধে আমাদের পক্ষে কথা বলেছে, তাদেরকে উপদেষ্টা বানান। কোন আওয়ামী দালালদেরকে আমরা উপদেষ্টা দেখতে চাই না।
তার কারণ তারা ষড়যন্ত্র করে ভারতের রর মাধ্যমে ষড়যন্ত্র করে ভেতরে ঢুকে এই স্বাধীনতাকে নষ্ট করে দিতে চায়। এটা আমরা কখনো মানব? তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো ধরে বলেন। আমরা পরিষ্কার করে বলি, বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে। আমরা যদি কোরআনের শাসন কায়েম করতে না পারি, এই জমিনে শান্তি আসবে? আর ভালো করে বোঝেন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, এর কারণটা কি? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আমি আপনাদের মধ্যে আসল কথা বলতে চাই, শোনেন। নামাজ পড়া ইবাদত, হজ করা ইবাদত, জিকির করা ইবাদত, কিন্তু সবচাইতে বড় ইবাদত হলো এই কোরআনের শাসন কায়েমের আন্দোলন করা, ইকামতে দ্বীনের কাজ করা, এই জমিনের ভেতরে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন হয়তো প্রশ্ন করবেন, হুজুর নামাজ ইবাদত, হজ ইবাদত, জিকির ইবাদত, তার চেয়ে বড় ইবাদত কোরআন প্রতিষ্ঠার আন্দোলন, কারণটা কি? গভীর মনোযোগ। এই ছেলেবেলায় এই যে মাঝখান থেকে উঠতেছে কারা? না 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 না, আবু জেহেলের কথা শুনে তো ওটা লক্ষণ ভালো না। এ কথা কন না কা? ওরা যদি পেশাব করে জাগার মাল জাগাত ফেরত না আসে, তাহলে মনে করবেন ভেজাল আছে। তাহলে গভীর মনোযোগ, সবচেয়ে বড় ইবাদত দিন প্রতিষ্ঠার আন্দোলন করা। কারণ কি? এই বাংলাদেশে নামাজের দাওয়াত দেয় তাবলিগ নামে একটা দল আছে না নাই? মানুষকে মানুষে মসজিদে যায়, নামাজের দিকে ডাকে, বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো, তাবলিগ দলের কি বাংলাদেশে কোনো বিপদ আছে? নাই। এই বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? এ কথা কন না কা? বাংলাদেশ হলো জিকিরের জন্য বিশ্ববিখ্যাত। এই বাংলাদেশে যত জিকির চলে, এত জিকির পৃথিবীর কোনো দেশে চলে না। যেই রকম পীর ওই রকম জিকির, এক এক তরিকের এক এক জিকির আছে না নাই? আমি কি দুই একটা বলবো? বলবো। আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকেরাও। এ কথা কন, কথা কন। দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখা কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দেখা কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোনো জেকের আছে? এরকম ভণ্ড বাংলাদেশের মধ্যে আছে না নাই? আর আবার মাঝে মধ্যে গান গাই, পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে আয়, বুকের মধ্যে আছে পানা, তার ভেতরে মেশিন গানা, ভান্ডারি বাবাই আমায় পাগল করেছে।
কত মারাত্মক গান দেখেন, বলতিছে পানি গড় গড় করে পড়তিছে, বাবাই আমায় ডাকতিছে। আচ্ছা বলেন তো, বাবার পানি পড়ার সাথে যদি মুরিদের ডাকার সম্পর্ক হয়, আর ওই মুরিদ যদি মহিলা মুরিদ হয়, ভেজাল আছে না নাই? ওই ভণ্ডর কোন দিক দিয়ে পানি বের হচ্ছে লুঙ্গি খুলে পরীক্ষা করা দরকার। এইরকম ভণ্ড বাংলাদেশের মধ্যে আছে না নাই? কুড়িগ্রাম মণিপুরের মুসলমান গভীর মনোযোগ। এই দেশের মধ্যে একটা জেলা আছে, যেই জেলার নাম হলো কুষ্টিয়া জেলা। জোরে বলেন নাম কি? ওই কুষ্টিয়া জেলার মধ্যে একটা বাবা আছে, যেই বাবার নাম হলো বাবা লালন শাহ। ওই লালন শাহর দরবারে গত চার বছর আগে গেছি। ওই লালন শাহর দরবারে যাওয়ার পরে দেখি একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, পরনে পরে আছে চট, আর শরীরে পাঠার মতো গন্ধ, কাজ দিয়ে যাওয়া যায় না। কথা কি বুঝতে পেরেছেন? শরীরের পশমগুলো কাটে না, মুখগুলো বড় হতে হতে এক হাত হয়ে গেছে, বগলের পশমগুলো দেড় হাত হয়ে গেছে। আমি মনে মনে চিন্তা করলাম, সুন্দর বনের যদি এই অবস্থা হয়, বান্দর বনের খবর আল্লাহ ভালো জানে। এ কথা কোন। আমি আস্তে করে কিছুক্ষণ পরে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষেরা এই বাবার গাও ধরে টিপাটিপি করতেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয় লক্ষণ ভালো না খারাপ? মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষ কি ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিক থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়া না হয়। এ যুবকেরা কথা বলো। আমি ডাকতে বললাম, পাগল মহিলা তোমাদের কি হলো, এই পাগলের গাও ধরে কেন টিপা টিপি করতেছো? আমাকে ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি। কিসের ওলি? পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ পরে আস্তে করে গেলাম, ওই চাচাটা পেশাব করার জন্য গেল, আমিও তার পেছনে পেছনে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। আমি আস্তে করে যাওয়ার পরে বললাম, হে বাবা, আপনি পেশাব করলেন কিন্তু পানি কেন ব্যবহার করলেন না? আমাকে ডাকতে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারেফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারেফত বুঝবো না। আমি ডাকতে বললাম, এ কত তো আল্লাহর ওলি, আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো, আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? বলে, নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে গেছে। একটা ফোঁটা পানি নবীর নাতিকে দেওয়া হয় নাই। যেই পানি ব্যাগের নবীর নাতি ইমাম হোসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়ে গেল, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না।
ফটো কি বুঝতে পারছেন? আমি তখন ডাকতে বললাম, এক কথিত আল্লাহর ওলি নবীর নাতি ইমাম হোসেন কারবালার প্রান্তরে পানি না পাওয়ার কারণে আপনি যদি সামনের জায়গায় পানি না ঠেকানা, আমার কথা হলো তাহলে আপনি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাতে পারবেন না। এ কথা কর না গা, এরা বলে জাতে মাতাল কিন্তু তালে ঠিক, জাতে মাতাল তালে ঠিক, পেশাব করে সামনে পানি লাগায় না, কিন্তু বলেন তো পায়খানা করে পেছনে পানি ব্যবহার করে কি করে না? করে না মানে পায়খানা করে যদি পেছনে পানি ব্যবহার না করে আর বইও ঝাঁটা পিটা করে ঘর থেকে বের করে দেবে, বলবে যে তুই পীরগিরি করবি বেড়ে যায় কর, দয়া করে ল্যাপ খাতা নষ্ট করিস না। আমার কথা ভুল বুঝবেন না, আমি হক্কানি পীরের বিরুদ্ধে কোনো কথা বলি না। হক্কানি পীর বাংলাদেশে আছে দেখেই ওই সৌদি আরব থেকে ইসলাম বাংলাদেশে এসেছে। আপনি হক্কানি পীরের দরবারে যান, ফুরফুরা সিলসিলা যান, আপনি সারসিনের দরবারে যান, চরমোনাইয়ের দরবারে যান, ওখানে ভণ্ড পাবেন না, কিন্তু যারা ভণ্ডামি করে এদের বিরুদ্ধে কথা বলতেই হবে। এখন আসল কথা শোনেন, আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। কুড়িগ্রামের মাহফিল, উলিপুরের মাহফিল, লিল্লাহে তাকবীর। আমার দিকে লক্ষ্য করেন, যেই বিষয়টা বোঝানোর জন্য এতগুলো কথা বললাম। এখন বলেন, এই যে বাংলাদেশে বিভিন্ন তরিকের পীর আছে, জিকির আছে, এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে?